মেষ, আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা দিনটি রহস্যজনক জটিলতার, সহকর্মী সহকর্মীদের সাথে তর্কে জড়াতে পারেন। আর্থিক উন্নতির ক্ষেত্রে নানা রকমের ধার বাধা দেখা দিবে। ব্যবসায়িক কাঙ্ক্ষিত আয় রোজগারের সুযোগ কম। অধীনস্থ কর্মচারীর কারণে অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে হবে। অর্থনৈতিক সম্পর্কের কারণে মান সম্মান হানি আশঙ্কা রয়েছে আজকে মেষ রাশির। বৃষ, আজকের রাশিফল। বৃষ রাশির জাতক জাতিকাদের দিনটি জ্ঞান জ্ঞান অর্জনের জন্য উত্তম। সন্তানের উচ্চশিক্ষার বিষয়ে বাধা কাটিয়ে উঠতে পারবেন। শিল্প ও কলাকৌশ কলাকৌশলীদের আয় রোজগার বাড়বে। অভিনয় শিল্পীরা কাজের জন্য দূরে কোথাও যেতে পারেন। রোমান্টিক সম্পর্ক দেখা জটিলতা কেটে যাবে। গণমাধ্যমে কাজের স্বপ্ন পূরণ হতে পারে বৃষ রাশির। মিথুন, আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা প্রত্যাশা পূরণের দিন। কর্মস্থলে আশানুরূপ আয় রোজগারের সুযোগ আসবে। আত্মীয় স্বজন সাহায্য সহযোগিতা পাওয়া যাবে। আবাসন ও ভূমি ক্রয় বিক্রয় অগ্রগতি। নিজের একটি মাথা গোঁজার ঠাঁই ক্রয় আলাপ আলোচনা সকল সফল হওয়ার দিন। সাংসারিক ক্ষেত্রে পরিবারের প্রতিটি সদস্যই সাহায্য লাভ। কর্কট, আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা দিনটি অনলাইনে যোগাযোগের জন্য উত্তম। আর্থিক অনিশ্চয়তা কাটিয়ে স্বাভাবিক আয়ের ধারা ফিরে ফিরতে শুরু করবে। বিদেশ থেকে শিল্প ব্যবসায়ীদের ভালো সংবাদ লাভের যোগ। বস্ত্র ও কুটির শিল্প উৎপাদকের কিছু অর্ডার লাভের আশা। ব্যবসা বাণিজ্য ছোট বোন ভাই বোনের সাহায্য পাওয়া যাবে আজকে কর্কট রাশি। সিংহ, আজকের রাশিফল। সিংহ জাতক জাতিকারা দিনটি ভালো যাবে। কোনো আপ্যায়নে অংশ নিতে পারেন। আয় রোজগারের ক্ষেত্রে দিনটি বলবান। চাকরিজীবী ও পেশাজীবীদের বাড়তি আয়ের সুযোগ পাওয়া আশা। গৃহে শ্যালক শালিকা বা আত্মীয় কুটুমদের আগমন যোগ। সঞ্চয়ের চেষ্টা অগ্রগতি হবে। কোনো কথা রাখতে পেরে খুব খুশি হতে পারেন আজকে সিংহ রাশি। কন্যা, আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা কর্মস্থলে নিজের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। সামাজিক, সাংগঠনিক কিংবা রাজনৈতিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি আশঙ্কা কেটে যাবে। পুরানো সকল ব্যর্থতা ভুলে কাজে কর্মে মন দিন। প্রতিযোগিতামূলক কাজে আপনার মেধা দিয়ে সফল হতে পারবেন। প্রভাবশালী কারো সাহায্য পাওয়ার আশা রয়েছে আজকে কন্যা রাশির। তুলা, আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা বহু সুযোগ পাবেন। ভ্রমণ, পেশা ও জড়িতদের বাড়তি আয় রোজগারের আশা। সাংসারিক প্রয়োজনে অর্থ ব্যয় বাড়তে চলেছে। বৈদেশিক কাজে সফল হতে পারবেন। আইনগত জটিলতা থেকে মুক্তি সুযোগ পাওয়া যাবে। প্রবাসীদের কর্মক্ষেত্রে চলতে থাকা জটিলতা দূর হয়ে যাবে আজকে তুলা রাশির।
বৃশ্চিক আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক বৃশ্চিক বৃশ্চিক রাশির দিনটি আর্থিক অগ্রগতি, বকেয়া বেতন আদায় সফল হবেন। ব্যবসায়ী বকেয়া বিল আদায় বন্ধুর সাহায্য আশা করা যায়। গৃহে বড় ভাই বোনের আগমন হবেন। ব্যবসায় নতুন করে বিনিয়োগ করার ক্ষেত্রে ভালোভাবে চিন্তা ভাবনা করার প্রয়োজন। সাংসারিক ও ব্যবসায়িক বিষয়ে অগ্রগতির সময় বৃষ বৃশ্চিক রাশির। ধনু আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা রাজনৈতিক সাংগঠনিক কাজের জন্য দিনটি মিশ্র সম্ভাবনাময়। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে সাহায্য পাওয়া, রাজনৈতিক আশ্রয় পাওয়ার আশা, সরকারি চাকরির চেষ্টা সফল হবেন। কর্মস্থলে পদস্থ কর্মকর্তা গোপনীয় কাজের দায়িত্ব আপনাকে দেওয়া হবে। পিতার সাথে সম্পর্কের টানাপোড়া কাটার সম্ভাবনা রয়েছে ধনুরাশির। মকর আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা জীবিকার জন্য বিদেশে যাত্রার চেষ্টা অগ্রগতি, ভিসা ও সরকারি অনুমোদন পাওয়া না পাওয়া নিয়ে অনিশ্চয়তা ছিল তা কেটে যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশের যাত্রার চেষ্টা সফল হতে পারে। গবেষণামূলক কাজের জন্য অর্থ প্রাপ্তির আশা, জীবনসাথীর সাহায্যের ভাগ্য উন্নতি হবে মকর রাশির। কুম্ভ আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা দিনটি ঝামেলাপূর্ণ, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। কোনো অবস্থাতে রেগে যাওয়া চলবে না। রাস্তাঘাটে পরিস্থিতি ধৈর্যের সাথে মোকাবেলা করুন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগের ক্ষেত্রে আরও সাবধান হওয়া ভালো। পুরাতন দেনা পাওনা মিটে নিন। যত ঋণ মুক্ত হবেন ততই বেশি আয়ু পারবেন। মীন আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা দাম্পত্য সুখ শান্তি ফিরে পাওয়ার দিন। জীবন সাথীর সাথে চলতে থাকা সম্পর্কের টানাপোড়া কাটিয়ে উঠতে পারবেন। অংশীদারি ব্যবসা বাণিজ্য কিছু আয় রোজগারে আসা, একক ও ক্ষুদ্র ব্যবসার অগ্রগতি। বয়স্কদের সিজনাল অসুখের ভোগার আশঙ্কা রয়েছে মীন রাশি।